সূর্যের মতো হুবহু দেখতে বলেই হয়তো এই ফুলের নাম দেওয়া হয়েছে সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুল মানে আলো, আশা আর ইতিবাচকতার প্রতীক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন গিয়েছিলাম সূর্যমুখী ফুলের বাগানে। অনেকদিন যাবতই আমার যাওয়ার ইচ্ছা ছিল, অবশেষে সেদিন গিয়েছিলাম। কেরানীগঞ্জের রামেরকান্দার ওখানে একটি সূর্যমুখী বাগান রয়েছে, আমি সেখানেই গিয়েছিলাম। আর আমি গিয়েছিলাম নদী পার হয়ে, তাই বাসা থেকে বের হয়ে একটি রিক্সা নিয়ে নৌকার ঘাট পর্যন্ত গিয়েছিলাম। এরপর একটি নৌকা রিজার্ভ নিয়ে নদী পার হয়েছিলাম। এরপর নদীর ওপারে যেয়ে আরেকটি অটোরিকশায় করে আমরা রামেরকান্দায় যাই। নৌকার ঘাট থেকে রামেরকান্দা মোটামুটি ভালোই দূর। প্রথমে ভেবেছিলাম নরসিংদী নাগরিয়াকান্দিতে যাব, কিন্তু নরসিংদী আমার বাসা থেকে অনেক দূর, তাই আর যাওয়া হয়নি। এরপর ভেবেছি গাজীপুরের কৃষি গবেষণায় যাব, কিন্তু যেদিন আমি ভেবেছি যাব তার পরের দিনই পুরো মাঠ জুড়ে নেট দিয়ে দেওয়া হয়েছে, তাই সেখানেও আমার যাওয়া হয়নি। এরপর ভেবেছি উত্তরার সেন্ট্রালে সূর্যমুখীর বাগান করা হয়েছে, সেখানে যাব। এরপর দেখতে পেলাম কেরানীগঞ্জের রামেরকান্দায় সূর্যমুখীর বাগান করা হয়েছে। আর অন্যান্য সব জায়গার তুলনায় কেরানীগঞ্জ যেহেতু আমার বাসা থেকে মোটামুটি সামনে, তাই সেখানেই গিয়েছিলাম। আমি ভেবেছিলাম অনেক বেশি পরিমাণে ফুল দেখতে পাবো, কিন্তু যে দেখি শুরুর দিকে ফুলগুলো এখনো ফুটেইনি। হয়তো আর কিছুদিন পর সবগুলো ফুলই ফুটে যাবে। কিন্তু অনেক বড় একটা এরিয়া জুড়েই কিন্তু সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। রেস্টুরেন্টের ভেতর দিয়ে সূর্যমুখী ফুলের বাগানে যেতে হয়েছিল। একদম শেষের দিকেই বাগানটা করা হয়েছে। পঞ্চাশ টাকা করে পার পার্সন এন্ট্রি ফি দিয়ে দুজনের একশো টাকা দিয়ে আমরা বাগানে প্রবেশ করি। আর সেখানে কিন্তু একদমই ফুল ছেঁড়া অ্যালাউ ছিল না। কেউ যদি ফুল ছিঁড়ে তাহলে একশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। বাগানে প্রবেশের জন্য যার থেকে আমরা টিকিট নিয়েছি তাকে আমরা বললাম আমরা একটি ফুল কিনে নিতে চাই, বাট সে বলল কোনো ফুল ছেঁড়া যাবে না আর সে বিক্রিও করবে না। ইচ্ছা ছিল কিছু ফুল বাসায় নিয়ে আসবো, কিন্তু যেহেতু সে বিক্রি করবে না তাই আর কোনো ফুল আমরা নিতে পারিনি। আর এখন কিন্তু সূর্যমুখী ফুলের সিজন চলছে। বাংলাদেশে সূর্যমুখী ফুল চাষের প্রধান মৌসুম হলো শীতকাল, কার্তিক থেকে অগ্রহায়ণ বা অক্টোবর থেকে নভেম্বর মাস। তবে সমভূমি এলাকায় সাধারণত শীত ও বসন্তকালে নভেম্বর থেকে জানুয়ারি মাসে এর চাষ করা হয়। তো হয়তো ফেব্রুয়ারির শেষে আর ফুল থাকবে না। আর আমি বাসা থেকে বের হয়েছি এক্সাক্ট আটটায়। ভেবেছিলাম তেমন রোদ থাকবে না, কিন্তু যাওয়ার পর দেখি অনেক কড়া রোদ ছিল, যার কারণে ঠিক মতো ছবি ভিডিও করতে পারছিলাম না। অতিরিক্ত রোদের কারণে আমি ঠিক মতো তাকাতেই পারছিলাম না। আর সূর্যমুখী ফুলগুলো একদিক হয়ে ফুটেছিল। তো ফুলগুলো দেখে আমার হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, কোথায় যেন পড়েছি, সূর্যের দিকে মুখ করে ফুটে থাকাই যেন সূর্যমুখী ফুলের ধর্ম, যা আমাদের শেখায় আলোর পথে চলার প্রেরণা। যাই হোক, আমি আমার হাজবেন্ডকে বললাম আসো কিছু পিকচার্স ভিডিও তুলে নেই, তাই তার সাথে কিছু পিকচার্স আর ভিডিও করে নিলাম। যদিও সে গরমে অনেক বেশি বিরক্ত হচ্ছিল, তাও আমি বলাতে সে কিছু পিকচার্স আর ভিডিও তুলে নিল। এরপর আমি আমার নিজের কিছু সিঙ্গেল পিকচার্স ভিডিও করে নিলাম। যেহেতু অনেক বেশি রোদ ছিল তাই আমাদের পিকচার্স ভিডিও তুলতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। আর আমরা যখন গিয়েছি পুরো বাগান জুড়ে কেউই ছিল না, আমরা দুজন একাই ছিলাম। যেন সুন্দর সুন্দর ভিডিও পিকচার্স তুলতে পারি তাই আমি সকাল দিকে গিয়েছি, কারণ ওই টাইমটায় ভিড় কম থাকে। সূর্যমুখী বাগানে ঘুরতে গেলে অবশ্যই এমন টাইমে যাওয়া উচিত যখন ভিড়টা একটু কম থাকে, তাহলে খুব সুন্দর সুন্দর ভিডিও পিকচার্স তোলা যায়। তবে অতিরিক্ত কড়া রোদেও কিন্তু ঠিক মতো পিকচার্স ভিডিও তোলা যায় না। আমি আমার পিকচার্স ভিডিও তোলার পর ফুলের কিছু পিকচার্স ভিডিও তুলছিলাম, আর ওই সময় দেখলাম কিছু কিছু ফুলে মৌমাছি, আর এটা দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ছোটবেলায় আমাকে একবার মৌমাছি কামড় দিয়েছিল। আর এই মৌমাছি তো অনেক বেশি ভয়ঙ্কর, দেখতে ছোট হলে কি হবে, কিউট হলে কি হবে, অনেক বেশি সাংঘাতিক। আর আমি যতক্ষণই সূর্যমুখী বাগানে ছিলাম একটু পরপরই দেখতে পেয়েছি এই ফুলে মৌমাছি, ওই ফুলে মৌমাছি। তো এই বিষয়টা নিয়ে একটু সাবধানে থাকা উচিত। প্রথম দিকে তো আমি খেয়াল করিনি, আমি ফুল ধরেই না দেখেই পিকচার্স ভিডিও তুলেছি, কিন্তু যখন আমি ফুলে মৌমাছি দেখেছি এরপর থেকে আমি একটু সাবধানে ফুল ধরেছি। তো আপনারা যারাই সূর্যমুখী বাগানে যেতে চান এই বিষয়টা নিয়ে একটু সচেতন থাকবেন, না হলে ফুলের সৌন্দর্য উপভোগ করতে যেয়ে মৌমাছির কামড় খেয়ে আসতে হবে। আর সূর্যমুখী বাগানে আমার আরেকটি বিষয় কষ্ট হয়েছে, সেটা হচ্ছে পুরো মাটি এবড়ো থেবড়ো, জায়গায় জায়গায় উঁচু, জায়গায় জায়গায় নিচু, পুরো মাঠটাই সমতল ছিল না, আর জায়গায় জায়গায় অনেকগুলো গর্ত রয়েছে, তাই হাঁটতে চলতে অনেক বেশি কষ্ট হয়েছে, আর উঁচু নিচু জায়গার জন্য পা ব্যথাও হয়ে গিয়েছিল। এরপর দেখতে পেলাম আমার হাজবেন্ড ফুলের ভিতর কি যেন দেখছিল বা খুঁজছিল, তো আমি ওর ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি বললাম কিছু পিকচার্স তোমার তুলে দেই, তো খুবই জোর করে তার কিছু পিকচার্স আর ভিডিও করে নিলাম। যদিও সে ফুলের সাথে তার নিজের ছবি তোলা পছন্দ করে না, আর অতিরিক্ত রোদের জন্য অনেক বেশি বিরক্ত হচ্ছিল, কিন্তু সে আমাকে নাও করতে পারছিল না, কারণ আমার খুশিটাই তার কাছে সবার আগে। তার কাছে যতই বিরক্ত লাগছিল না কেন সে আমার জন্য সব সহ্য করছিল। অতিরিক্ত রোদের জন্য ঠিক মতো ভিডিও করতে পারছিলাম না দেখে আমি আমার হাজবেন্ডকে বলছিলাম চলো চলে যাই, কিন্তু সে আমাকে জোর করছিল যে এত কষ্ট করে যেহেতু এসেছো, নিজের হাতে শাড়ি করেছো, সবকিছু মিলিয়ে তোমার অনেক বেশি কষ্ট হয়েছে, তো এসেছোই যেহেতু কিছু ভিডিও পিকচার্স তুলে যাও, না হলে পরে আবার আফসোস হবে। তো তার জোরাজুরিতেই যতটুকু পেরেছি পিকচার্স ভিডিও তুলে নিয়েছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে সূর্যমুখীর বাগানে জায়গায় জায়গায় অসংখ্য ছোট ছোট গর্ত রয়েছে, আর আমি হাঁটার সময় দেখিনি, ভুলবশত গর্তে আমার পা পড়ে গিয়েছিল, তাই আমি ব্যথাও পেয়েছিলাম। আর একটা বিষয় আমার অনেক ভয় হচ্ছিল, আমার মনে হচ্ছিল ওই ছোট ছোট গর্তে আবার না সাপ থাকে, তাই ঠিক মতো আমি হাঁটতেও পারছিলাম না, কোথাও দাঁড়াতেও পারছিলাম না। আর আমার হাজবেন্ড আমাকে সাহস দিচ্ছিল, বলছিল যে না এমন কিছুই নেই, কিন্তু যেহেতু আমরা একাই ছিলাম তাই আমার একটু ভয় কাজ করছিল। আর কিছুক্ষণ পর দেখতে পেলাম আস্তে আস্তে মানুষ আসা শুরু করেছে, আর যখন দেখতে পেলাম অনেকেই এসেছে তাই তখন আমার কিছুটা হলেও ভয় কম লাগছিল। বাট যতটুকু দেখলাম আমরা যখন একা ছিলাম তখন খুব সুন্দর সুন্দর ভিডিও পিকচার্স তুলতে পেরেছি, কারণ আশেপাশে তেমন মানুষ ছিল না। কিন্তু যখনই মানুষ আসা শুরু করেছে তখন আর ভালো ভালো পিকচার্স তোলা যাচ্ছিল না, কারণ অনেক বেশি মানুষ ছিল। তাই সুন্দর সুন্দর ভিডিও পিকচার্স তোলার জন্য যখন বাগান ফ্রি থাকে তখনই যাওয়া উচিত। অন্যান্য বাগানগুলোর কথা আমি জানি না, কিন্তু এই বাগানটা আমার মনে হয়েছে একটি ফুল থেকে আরেকটি ফুল গাছ অনেক দূরে দূরে লাগিয়েছে, তাই প্রত্যেকটা ফুলের মধ্যে অনেক বেশি পরিমাণে গ্যাপ ছিল। ফুলগুলো যদি আরো কাছাকাছি থাকতো তাহলে হয়তো আরো বেশি ভালো লাগতো। আমি ফুলগুলো দেখছিলাম আর ফুলের একটু গ্রান সঙ্গে দেখলাম, কিন্তু সূর্যমুখী ফুলের গ্রান তেমন একটা ভালো না, কিন্তু সূর্যমুখী ফুলগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল।
তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া, চলিতে চলিতে থামিয়া দেখিব তোমারে আমিও।
রূপে দিলা তুমি পাগল করিয়া। কাজলটা মাখিতে ডাগর আখিতে নজর পড়িলে কি হবে?
সূর্যমুখী ফুল যেন সূর্যেরই এক টুকরো প্রতিচ্ছবি, যা তার উজ্জ্বল হলুদ আভায় চারপাশকে আলোকিত করে রাখে। সূর্যমুখী আমাদের শেখায় জীবনের অন্ধকার সময়েও আলোর দিকে মুখ করে থাকতে হয়, তাহলেই সব ছায়া পেছনে পড়ে যাবে। সূর্যমুখী আমাদের শেখায় অন্ধকার যত গভীরই হোক না কেন আশা খুঁজে নেওয়ার পথ থাকে সব সময়। সূর্যমুখী শেখায় নিজেকে প্রকাশ করতে সব সময় শব্দের প্রয়োজন হয় না। সূর্যমুখী শেখায় নিজের বিশ্বাস ঠিক থাকলে হাসতে কারো অনুমতির প্রয়োজন হয় না। সূর্যমুখী শেখায় অপেক্ষা মানেই থেমে থাকা নয়, বরং প্রস্তুত থাকা। সূর্যমুখী বাগান ঘোরাঘুরি শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই, কারণ ততক্ষণে অনেক বেশি মানুষ হয়ে গিয়েছিল আর ভালো লাগছিল না তেমন। এক রাশ ফুলের সাথে যতক্ষণ একা ছিলাম ততক্ষণই অনেক বেশি ভালো লাগছিল। আস্তে আস্তে যখন মানুষের সংখ্যা বেড়েছে তখন আর ভালো লাগছিল না, তাই রওনা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, সবকিছু মিলিয়ে দিনটি ভালোই ছিল। তো আমার আজকের ভ্লগ এতটুকুই। আসসালামু আলাইকুম।